আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। প্রতিনিয়ত বিপিএল আপডেট দিয়ে থাকি আমাদের এই চ্যানেলে। আজকের আপডেটটা হচ্ছে একেবারে ধামাকা আপডেট। রংপুর যারা করেন, Rangpur Riders যারা করেন তাদের জন্য আজকে বিগ খবর। রংপুর রাইডার্সের কিন্তু একটা গ্লোবাল একটা টিম, সেটা আপনারা জানেন ইতিমধ্যে। তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং গত বছরের এই বছরের আর কি রানার্স আপ হয়েছে। বাংলাদেশের ভিতরে পাঁচটি দল মোট বিপিএল খেলবেন, পাঁচটি দলের ভিতরে সবচেয়ে বড় টিম হবে রংপুর, সেটা আপনারা জানেনই, যেহেতু বরিশাল এখানটা নাই। তো প্লেয়ার ড্রাফট হবে এই মাসের সতেরো তারিখে এবং সব কিছু ঠিকঠাক থাকলে আগামী মাসের উনিশ তারিখে আনুষ্ঠানিকভাবে বিপিএল এর বারোতম আসর শুরু হবে, সেটাও আপনারা জানেন। তো যাই হোক, রংপুরের প্লেয়ারদের যেই ধামাকা এখন বলবো সেটা হচ্ছে David Malan ইংল্যান্ডের রংপুর হয়ে খেলবেন এবং Kyle Mayers ওয়েস্ট ইন্ডিজের রংপুর হয়ে খেলবেন এবং তার ভিতরে বড় বড় বিগ স্টার পাকিস্তানের, সেটা হচ্ছে খুশদিল শাহ এবং ফাহিম আশরাফ, আকিব জাভেদরাও কিন্তু তারা সাইন আপ করেছেন, রংপুর হয়ে খেলবেন, ডেফিনেটলি খেলবেন। তো মোস্তাফিজকে নিয়ে আমরা এর আগে কন্টেন্ট করেছিলাম গতকালকে, রাজশাহী ওয়ারিজ হয়ে খেলবেন, কিন্তু সেটা উড়িয়ে দিয়ে এখন তিনি সাইন আপ করেছে অলরেডি সেই রংপুরেই। তাহলে দলটা কেমন হতে পারে সেটা আপনারা তো জানেনই বেশ ভালো করে। মোস্তাফিজ কিন্তু একজন বিশ্বমান বলার, তিনি আইপিএল খেলেন এবং সে তো বলতেই হবে যে বিশ্বমানের, সেহেতু রংপুর খুবই একটা মারাত্মক টিম হবে বলে এটা আমাদের বিলিভ। তো এইবার কিন্তু ঢাকা ক্যাপিটালসও কিন্তু সেই হিসেবে কম নয়। ঢাকা ক্যাপিটালসে কিন্তু সাইফ হাসান ক্লিন হিটার, দেন তাসকিন আহমেদ এবং অন্যান্য ফ্র্যাঞ্চাইজির যে প্লেয়ারগুলো খেলে থাকেন বিদেশে, তো তারা খেলবেন, অবশ্যই অবশ্যই খেলবেন। যেহেতু রংপুর দেন ঢাকা কিন্তু একটা মানে মানে মিরাক্কেল টিম এবং হার্ড হার্ড হিটার টিম, সেহেতু এবার বিপিএলটা তেমন একটা জমবে না এরকম না, জমবে অবশ্যই জমবে, যেহেতু দুইটি দল কিন্তু একটা বিধ্বংসনীয় দল। তো রংপুর রাইডার্সের যে প্রধান কোচ তার নাম হচ্ছে মিতি আর্থার এবং ব্যাটিং কোচ হিসেবে পালন করবেন সহকারী ব্যাটিং কোচ হিসেবে মোহাম্মদ আশরাফুল ইসলাম, যিনি নাকি বর্তমানে জাতীয় দলের ব্যাটিং কোচার হিসেবে দায়িত্ব পালনে আছেন, রত আছেন, থাকবেন। প্রধান ব্যাটিং কোচ হিসেবে থাকবেন আর কি শাহরিয়ার নাফিস। খুবই অন্যরকম হবে এবং অবশ্যই বিপিএল এর আপডেট পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের জন্য এই পর্যন্ত আপডেট, ধামাকা ধামাকা আপডেট আপনাদের সামনে নিয়ে আসবে। That's all.